এই মামলোজ মধ্যে

আমাদেরকে বেদ দিয়েছেন জাহান দিয়েছেন পাক আমাদেরকে অসংখ্যগৃহীত নাচ নামত দিয়েছেন পাক আসমান সৃষ্টি করেছেন জমিন সৃষ্টি করেছেন তামা পৃথিবী যদি আল্লাহ সৃষ্টি করেছেন ওই আল্লাহকে বিশ্বাস করতে আবার দলিল প্রমাণ কে আমি আমার মুরিদদেরকে বলে দিয়েছি তোমরা যদি আমার কাছে বয়ান হতে চাও কোরআনের আয়াত দ্বারা দলিল দিতে পারবো না এই সময় আমার হাতে নাই যদি আমার কাছে বয়াত হও তাহলে এই কথা বলতে হবে কোন দলিল প্রমাণ নাই বিনা দলিলে আল্লাহকে এক বিশ্বাস করি কোন সুবহানাল্লাহ যাবে তোমার দরবারে যাওয়ার পরে তুমি দলিলে প্রমাণ দ্বারা আল্লাহ এক আছে দেখাও আমার দরবারে আসলে বিনা দলিলে এক আল্লাহ আছে এটা আমি দেখায় দেই আল্লাহ বলেন না এমনিতে ইমাম ফখরুদ্দিন রাজি রাহমাতুল্লাহ আলাইহির মধ্যে প্রমাণ হয়ে গেল উনি হলেন আমার চাইতেও আরো বড় বুজুর্গ আল্লাহ আমি দলিল দিয়ে প্রমাণ করে দেখাই আল্লাহ আরে বেসারা বিনা দলিল আল্লাহ এক দেখায় তাহলে তো সে তো আমার সে তার বড় বুজুর্গ আমার উস্তাদ ঠিক কিনা সঙ্গে সঙ্গে ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি ইমাম নজমুদ্দিন কুবরা রহমাতুল্লাহ আলাইহির কাছে গেলেন বসে গেলেন হুজুর বিআদবি maaf করবেন গোস্তাকি হয়ে গেছে আমাকে maaf করে দেন আমি আপনাকে চিনতে পারে নাই হুজুর গো আমি আপনাকে এখন চিনে ফেলেছি আর এক তো সেকেন্ড ই চাই না এতদিন আমি মানুষে মরিদ করতাম আজকে আর মরিদ নয় আমি নিজে মরিদ হতে চাই অ হল দিন তা কল্লা কোনও মাংস

দুনিয়ার মানুষ আমি আল্লাহকে ভয় করো এবং সত্যবাদী হও আমি আল্লাহকে করো বয়ে করার মতো বয়ে করো নামে বয় করলে হবে না কাজে বয় করতে হবে অন্তরে আল্লাহর ভয় লালন করতে হবে যদি আল্লাহর বয় অন্তরে লালন করি আর সত্যবাদীদের সঙ্গী হয় আল্লাহ বালাদের সোহবতে যায় অবশ্যই অবশ্যই শয়তানে আমরা ইমান নষ্ট করতে পারবে না কথা কোন ঠিক কিনা জন্য ওলামায়ে কেরামকে ভালোবাসতে হবে ওলামায়ে কেরামের সাহাবাতে থাকতে হবে আল্লাহ আল্লাহওয়ালাদের কাছে বায়াত হতে হবে কথা কোন ঠিক কিনা এই জন্য আজকের এই মাহফিলের প্রধান অতিথি মুফতি আনোয়ার সাহেব সৃষ্টি হুজুর দামাত বারকাতুল আলিয়া হযরত মুরিদ করেন কি করেন না করেন এই রকম বুজুর্গ আল্লাহ ওলাদের সহবত থাকবেন এই রকমের বুজুর্গ আল্লাহ ওলাদের হাতের হাত রেখে বয়াত হবেন কথা কোন ঠিক কিনা আর নতুবা যদি এই রকম অলিদের হাতে বয়াত না হন ওদের না থাকেন তাহলে আপনার ইমান যে কোন সময় শয়তানে নিয়ে যাবে বলতেই পারবেন না যুগ শ্রেষ্ঠ ইমাম ইমাম ফখর উদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি সাধারণ বলা নয় সাধারণ বুজুর্গ নয় যুগ শ্রেষ্ঠ একজন বুজুর্গ ইমাম ফখরুদ্দিন উদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি প্রত্যেকটা মাহফিলে যাওয়ার পর মঞ্চে ওঠার পর লোকদেরকে সুধাদেরকে এই ওয়াজ করে যে আল্লাহ এক আছে এটা উনি দলিল প্রমাণ দিয়ে সাবিত করে সুভান বলবেন না আমরা আল্লাহ কয়জন আমাদের আল্লাহ কয়জন একজন এক আল্লাহ যে আছে এটা উনি কোরআনের আয়াত দ্বারা দলিল প্রমাণ দিয়া সাবিত করেন আল্লাহ এক আছে আর নতুবা নাস্তিক মুরতাদ যা তাদের ইমান নিয়ে যায় বন্ড ফির ফকিররা এদের ইমান নিয়ে যায় এই জন্যই ইনি এই বয়ান করেন যে আল্লাহ এক আছে এটা কোরআন হাদিস দ্বারা সাবিত করে দেখা এইভাবে যখন উনি বয়ান করে এক মঞ্চে যাওয়ার পরে যেই মাত্র মঞ্চে উঠছে ওঠার পরে তাকায়া দেখে এত মানুষ এত মানুষ ইনি এত মানুষের সমাগম দেখে বলতেছেন মনে হয় এই এলাকার ভিত্তে আর কোনো মানুষ বাকি নাই সব মনে হয় আমার মাহফিলে চলে আসছে শুভহান মানুষ দেখার বরণি বলতেছে যে এই এলাকার ভিতরে মনে হয় আর কোনো মানুষ বাকি নাই সবাই মনে হয় আমার মাহফিলে চলে আসছে ওনার পাশ থেকে ওনার একজন মুরিদ বলতেছে যে হুজুর না এখনো অনেক মানুষ বাকি আছে যারা আপনার মাহফিলে আসে নাই তো আল্লাহর বলি বুজুর্গ ইমাম ফখরুদ্দিন রাজী রহমতুল্লাহ হে বলতেছেন যে না ওনাদেরকে তো আমার মাফিলে আসা দরকার আর যদি না আসে এই ফিতনার জামানা কত ধরনের ওলি বারিত আছে জোড়া হে ওলি ল্যাংটা হে ওলি লাল কাফর হে অলি কথা কোন ঠিক কিনা গঞ্জাকা হে অলি মাতার পূজা করে হে অলি নামাজ পড়ে না হে ওলি রোজা রাখে না গোসলাই করে না হে ওলি আসে না নাই আল্লাহর বলি বুজুর্গ বলতেছেন এই না জামানার মধ্যে যদি এই লোকগুলা আমার মাহফিলে ফেলে না আসে আমার কাছে না আসে এদের ইমান তো নষ্ট হয়ে যাবে নাস্তিকরা বন্দর তো এদের ইমান নিয়ে যাবে যাই হোক যদি এরা না আমার কাছে আসলোই না আমি যদি এদের কাছে না যাই আর আল্লাহ না করুক যদি ওরা ইমান হারা হয়ে মারা যায় কাল কেয়ামতের দিন যদি আমাকে আমার আল্লাহ জিজ্ঞাসা করেন হে ফখর উদ্দিন তোমাকে যুগ শ্রেষ্ঠ বুজুর্গ বানাইলাম ওয়ালায়াতি দান করলাম তুমি তাকাকালীন আমার এই বান্দাগুলি বেইমান হয়ে মারা গেল তুমি কাজদা করলে কি তাহলে তো আল্লাহর আসামির কাঠগড়ায় আমাকে দাঁড়াতে হবে ঠিক কিনা এই জন্য এবার

ইমাম ফখর উদ্দিন দাজ যেই মাত্র গেলেন সালাম দিলেন ওই বুজুর্গ মাথা উঠাইল বলতেছে ও ইমাম ফখর উদ্দিন তুমি হঠাৎ করে আমার দরবারে কেন আসলা ও গো বুজুর্গ আল্লাহ ওলি আপনার দরবারে আমি এই জন্য আসছি আপনার এখানে যে মানুষগুলো বসা ওরা তো আমার মাহফিলে যায় না আমার কাছে এখনো বয়াত হয় নাই ওদের ইমান আমল নষ্ট হয়ে যায় এই চিন্তা করে আমি নিজেই চলে আসলাম ఎన్నితే এই বুদুরগো আল্লাহর ওয়ালা ইমাম নুজমউদ্দিন কুবরা রহমাতুল্লাহ আলাইহে ডাক দিয়ে বলে ও ইমাম ফখরুদ্দিন রাজী ওরা তোমার দরবারে কেন যাবে তুমি তো কোরান হাদিস দ্বারা সাব্যস্ত করো আল্লাহ এক আছে তুমি কুরআন হাদিস দ্বারা আয়াত দ্বারা প্রমাণ করে দেখাও আল্লাহ এক আছে এই ওয়াজ তুমি করো জাননি এরা তোমার দরবারে যাওয়ার কোনো প্রয়োজন নাই ওরা আমার কাছে বয়াত হইছে আমার দরবারে যারা আছে আমি তাদেরকে শিক্ষা দিয়েছি আমরা কলাম মুসলমান আল্লাহ পাক আমাদেরকে বেদ দিয়েছেন জেহেন দিয়েছেন আল্লাহ পাক আমাদেরকে অসংখ্য গৃহীত নাচ দিয়েছেন আল্লাহ পাক আসমান সৃষ্টি করেছেন জমিন সৃষ্টি করেছেন তাম পৃথিবী আল্লাহ সৃষ্টি করেছেন ওই আল্লাহকে বিশ্বাস করতে আবার দলিল প্রমাণ কেশের আমি আমার মরিদদেরকে বলে দিয়েছি তোমরা যদি আমার কাছে বয়াত হতে চাও কোরআনের আয়াত দ্বারা দলিল দিতে পারবো না এই সময় আমার হাতে যদি আমার কাছে বয়াত তাহলে এই কথা বলতে হবে কোন দলিল প্রমাণ নাই বিরা দলিল আল্লাহকে এক বিশ্বাস করি কন সুভান আল্লাহ ওই বাম্পুকর তাহলে বলো তোমার দরবারে কেন যাবে তোমার দরবারে যাওয়ার পরে তুমি দলিল প্রমাণ দ্বারা আল্লাহ কাছে দেখাও আমার দরবারে আসলে বিনা দলিলে এক আল্লাহ সেইদে আমি দেখায় দেই সুবহানাল্লাহ বলেন না এমনি ইমান ইমাম ফখরউদ্দিন রাজি রাহমাতুল্লাহ আলাইহির মধ্যে প্রমাণ হয়ে গেল উনি হলেন আমার চাইতে আরো বড় বুজুর্গ আল্লাহ আমি দলিল দিয়ে প্রমাণ করে দেখাই আল্লাহ আরে বেশারা বিনা তুলি লাল্লা এক কাছে দেখায় তাহলে তো সে তো আমার সেটা আর বড় বুজুর্গ আমার উস্তাদ ঠিক কি সঙ্গে সঙ্গে ইমাম ফখরুদ্দিন আরহমতুল্লাহ আলাইহি ইমাম নজমুদ্দিন খবর আর রহমতুল আল্লাহ কাছে গেছিলেন বসে গেলেন হুজর বেয়া দেবী মাফ করবেন গুস্তাক হয়ে গেছে আমাকে মাফ করে দেন আমি আপনাকে চিনতে পারে নাই হুজুর্গ আমি আপনাকে এখন চিলে বেলেছি আর একটা সে কেন্দ্রিক চাই না এতদিন আমি মানুষ মুরিদ করতাম আজকে আর মুরিদ নয় আমি নিজে মরিদ হতে চাই সুবহানাল্লাহ বলেন আমি নিজে মুরিদ হতে চাই আজকে আজকে আর কোন মুরিদ করতাম না আজকে নিজে আমি মুরিদ হইব সুবহানাল্লাহি ও দেখেন ওলি আউলিয়াদের কি কেরাশমা কারামাতুল আওলিয়া হক্কুন ওলি আওলিয়াদের কেরামত কিনা এটা সত্য ঠিক কিনা এটা সত্য امام فخر الدین رازی সঙ্গে সঙ্গে ইমাম দিন কুবরার হাতে হাত রেখে বয়াত হয়ে গেলেন ইমাম নজমুদ্দিন কুবরা বলতেছে ফখরুদ্দিন রে তোকে আমি একটা শর্তে বয়াত করতে পারে আজ থেকে কোরআন হাদিসে দলিল বাদ তুই যদি এই কথা বলস এবং তোর মুরিদদেরকে এই কথা শিক্ষা দে কোন দলিল নাই বিনা দলিলে আল্লাহকে এক বিশ্বাস করে এই কথার প্রথম সবকে আমি তোকে দিয়ে দিলাম সুবহানাল্লাহ প্রথম সবকটা মরিদ হওয়ার পরে কি দিলেন আজকে থেকে পুরান হাদিসের আয়াত দ্বারা দলিল দিবি আল্লাহ এক আছে এটা বাদ সর্বপ্রথম আমি সবক দি তরে আজকে থেকে এই সবক নিয়ে যাও যে বিনা দলিল আল্লাহকে এক বিশ্বাস করি ঠিক কিনা শুনেন আল্লাহ পাক আব্বুল মিন আমাদেরকে দুনিয়াতে পাঠাইলেন এক ফোঁটা না পাক পানির থেকে ঠিক কিনা ঠিক কিনা আর

বিশ্বাস কিনে নিয়ামত দিলাম খোঁজা খুঁজে করছ তোর জিসেমের দিকে আল্লাপের বান্দা তোর নফসের দিকে দেখা তোর বডির দিকে দেখা তোর পাও থেকে মাথা পর্যন্ত দেখা দেখ আমি আল্লাহ রব্বুলালামিন আমার অসংখ্য গুলিত নিয়ামতের মধ্য থেকে হাজার হাজার নিয়ামত দ্বারা তোর জিসিমকে ভরপুর করে দিয়েছি সুহান আর আমরা খুঁজি কই এই অভাব অনটন রোগ বেমার যায় না আল্লাহ পাক কই দেখে আমরা টাটা ফলাইতে পারে না নাউজুবিল্লাহ বলেন না জুরে কোন নাউজুবিল্লাহ এই জন্য এবারে আমার আল্লাহ রব্বুল আলামিন এই বডি দিয়েছেন মাথা দিয়েছেন চক্ষু দিয়েছেন কান দিয়েছেন নাক দিয়েছেন হাত দিয়েছেন ঠিক কিনা চক্ষু দিয়েছেন আল্লাহ পাক আয়াতের ভিতরে বলে দিয়েছেন আলাম নাজাআল্লাহু আইনাইন আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালে সা নাও শফতে আল্লাফাক পুজামি চক্কু দিয়েছেন জবান মোবারক দান করেছেন আকাশের নিঃষেধ সময়ের উপরে অসংখ্যক নৃত্য নাজ নেমত আল্লা মাদের জন্য দিয়েছেন মৃত্যুর পরেও আখারাতে অসংখ্যিত নাচ নিয়ামতের ব্যবস্থা করে রেখে দিয়েছেন ও আল্লাহকে চিনতে যদি দলিল প্রমাণ লাগে আমার মতো হত বাগ আকাশের নিচে জমিন রুফায় কেউ হতে পারে না ঠিক কিনা এই জন্য ইমাম নজমুদ্দিন কুবরা রহমাতুল্লাহি আলাইহি ইমাম ফখরুদ্দিন রাযী কে ডাক দেওলে রে আমি তোমাকে প্রথম সবক দিলাম কোন দলিল নাই বিনা দলিলে আল্লাহকে এক বিশ্বাস করতে হবে ইমাম ফখরুদ্দিন রাজি এই সব গ্রহণ করার পরে ইমাম ফখরুদ্দিন রাযী ইমাম নজমুদ্দিন কুবরা রাহমাতুল্লাহ কাছে এক ছিলেন রছিলেন এক রাত্র থাকার পরে আর সময় পায় নাই উনি চলে আসলেন উনি চলে আসার পর

মালাকুল আজরাইল চলে আসছে তার কাছে জান কবজ করার জন্য ঠিক এই মুহূর্তে শয়তান কারা তার কাছে এসে উপস্থিত ওই মাম ফখর সারা জিন্দিগি তুমি মানুষকে ওয়াজ করছো আল্লাহ এক আছে আজকে আল্লাহ যে এক আছে এইটা তুমি দেখাও আর নাইলে খবর আছে ইমাম ফখর বললেন শয়তান রে আমার সাথে আল্লাহ দিস না আমি আল্লাহ যে এক আছে এটা দলিল প্রমাণ দ্বারা দেখাই মো কয়টা দলিল আছে ক তিনশত ষাটটা দলিল আছে দেখাও যদি না দেখাই পারো তাহলে আমার শয়তানের মাধ্যমে তোমাকে আসতে হবে দেখেন সময়টা কোন মুহূর্ত একবারে মমুর অবস্থায় শয়তান গেলেন এই সময় প্রত্যেকেরাই ওলিয়ার বুজু আর সাধারণত নাই সবার মিত্র সময় এভাবে শয়তান দুখা দিবে যদি বিমানটা নিতে পারে তুই আপনি বিমান আর এটা এমন একটা মুহূর্ত লাহ পাক পার্লাহ আক যেই মুহূর্ত সক্রাত যদি আরাম বাজে তো কবুল হবে না এমন একটা মুহূর্ত ঠিক এই মুহূর্তের মধ্যে ইমাম ফখরুদ্দিন রাযি রাহমাতুল্লাহ আলাইহি শয়তানের চ্যালেঞ্জ গ্রহণ করলেন অ্যাকসেপ্ট করলেন শয়তানকে দলিল প্রমাণ দেয় শয়তান কন্ড করে ফেলে এইভাবে 360 টা আয়াত দ্বারা দলিল নেন শয়তান কন্ডন করে ফেলল এখন শয়তানের মতে যেতে হয় ফখরুদ্দিন রাযি রাহমাতুল্লাহ আলাইহি মহা বিপদের সম্মুখীন হয়ে গেলেন সারা जिंदगी মানুষকে ওয়াজ করলেন দাওয়াত দিলেন আল্লাহ এক আছে দলিল প্রমাণ করে দেখাইলেন কিন্তু ওনার ইন্তেকালের সময় যদি বেইমান হয়ে মরতে হয় এর চাইতে দুঃখের সংবাদ আর কিছুই হতে পারে না ঠিক কিনা সঙ্গে সঙ্গে নজমুদ্দিন কুবরার কাছে বয়াত হয়েছিল ওই নজমুদ্দিন কুবরার কাশ্য আল্লাহ কুলে দিয়েছেন কুলে দেওয়ার পরে ওই নজমুদ্দিন কুবরা তাকায় দেখে ওনার সাগ্রে ইমাম পুখরুদ্দিনের ইমাম শয়তানে নিয়ে যাচ্ছে এমনিতেই উনি অজু করতেছিলেন এক মুষ্টি অজুর পানে নিয়ে সিটা দিলেন এবং ডাক দিয়ে বলেন হ্যাঁ ইমাম পুখরুদ্দিন আমার হাতে বায়াত হওয়ার সময় আমি তোমাকে বলা দিলাম তুমি বিনা দলিলে আল্লাহকে এক বিশ্বাস করবা এ হলো মর্দ শয়তান আজাদিল মুআল্লিমুল মালায়েকা ছিল এর সঙ্গে বহস করে কোনোদিন পারবে না তুমি এই কথা কেন বলো না বিনা দলিলে আল্লাহকে এক বিশ্বাস করে ইমাম ফখরউদ্দিন রাজের সঙ্গে সঙ্গে ওনার উস্তাদের কথা শরণ হয়ে গেল সাথে সাথে ওই শয়তানকে বললেন হে মর্দ শয়তান আমার কাছ থেকে তুই দূর হয়ে যা তোর সঙ্গে আমার কোনো বহস নয় আমি তো বিনা দলিলে আল্লাহ এক বিশ্বাস করি কোন সুবাহার আল্লাহ এই কথা বলার সঙ্গে সঙ্গে মালাকুল মৌত আজরাইল এসে ওনার জান নিয়ে গেল ইমানি অবস্থায় ওনার মৃত্যু হয়ে গেল কোন সুবাহান আল্লাহ এই জন্য যদি মৃত্যুর সময় ইমান নিয়ে মরতে চাও আল্লাহর বয়ন্তরে লালন করতে হবে ওলাম এক সহবত যেতে হবে এই জন্য আল্লাহ পাক আমাদের সবাইকে আল্লাহর বয়ন্তরে লালন করে ওলা এক সহবতে তাকে তৌফিক দান করে সকলে আমিন